তো বন্ধুরা এইদিকে রাশি নাকি আজকে কি বানাবে, কি বানাবি?
মিষ্টি দই, মিষ্টি দই।
মিষ্টি দই। তো দেখি কীরকম করে ও মিষ্টি দই বানায়। হ্যাঁ, আর এইদিকে রাশি এই যে তো অল্প দুধ তো, তো সেই জন্য এই যে ফাইভের ফাইভের মধ্যে দিয়ে এই যে জাল দিচ্ছে দুধগুলোকে। আর কি কি লাগবে এখানে? এখন লাগবে না কিছু?
না, দুধটা ভালো গরম হয়ে যাবে তখন চিনি দেব।
এখন লাগবে না, চিনি দিবি, তারপর পরে শেয়ার করবি নাকি?
চিনি হুম চিনি দিয়ে অনেকক্ষণ ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে দই দিয়ে হাঁড়ি ঘটি টটির মধ্যে ঢালতে হবে।
এখন এই যে দুধের মধ্যে চিনি দিয়ে নিচ্ছে।
আর একটু তাই না
দাও দাও, মিষ্টি তো হতে হবে, মিষ্টি দই তো মিষ্টিই হবে তাই না?
হয়েছে হবে
হবে। তো এই যে এখন চিনি দিল, চিনি দিয়ে কি করবি এখন? নামিয়ে নিবি নাকি তাহলে?
না, চিনিগুলো গলাবো, গলাবো, গলিয়ে নামিয়ে অনেকক্ষণ ঠান্ডা করতে হবে।
ও ও ঠিক আছে। তার মানে এখন চিনি দেওয়ার পরে এই যে মানে চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ আর কি নাড়াচাড়া করতে থাকবে, আর কি জাল দিতেই থাকবে। আর এইদিকে আমাদের কড়াইয়ের অবস্থা দেখো কীরকম হয়েছে, একদম কালো হয়ে গেছে। কালকে ওটা মাজবো কড়াইটা। আর এইদিকে দেখো এই যে দইয়ের এই যে ডেস্কি ওইখানে রাখা হয়েছে, আর ভাতের হাঁড়ি দুইটা দেখো। তো এইদিকে দেখো এখন এই যে হাতার মধ্যে কি কি যেন চিনি আর কি পুড়ছে, দেখি তো চিনিটা পুরা হয়ে গেছে। মা এতবারই কালো হয়ে গেছে, হবে না হবে না হবে না, নিবি দাও, একদম কালো হয়ে গেছে গো। এই দিকের অল্প একটু দাও, ওই হাতাটা দিয়ে। বাস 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 বাস, আর লাগবে না, একটু ফেলে দাও।
একটু দেয় হয়ে নাই তো,
লাল হবি তো, দেখিস না লাল হচ্ছে, আর দিস না আর দিস না, পোড়া পোড়া গন্ধ করবে নাকি?
কিছুক্ষণ হ্যাঁ ঠান্ডা করে দই আছে, দইগুলোকে একটা বাটিতে গুলাবো, অল্প দুধ দিয়ে এখানে ঢেলে দেবো, আর এইখানে অল্প দই মাখবো পুরো সেটাতে।
হুম ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে নাও।
এখানে দিয়ে নেই
কী আছে ওইখানে?
দই,
দই, মিষ্টি দই, টক দই।
টক দই।
টক দইয়ের কিন্তু ঝোলটা নিস নি আবার।
এই যে আমার মাখা হয়ে গেছে, এই দেখো কত সুন্দর হয়েছে। আমি এখানে টক দই আর এই যে আমি সেটা বানাইলাম না দুধের সেটা, ওইটা দিয়ে মাখাইছি।
কী মাখাইছিস এখানে?
এখন আমি এই যে দই দিয়েছি, এটা পুরো সেটাতে মেখে দেবো, দিয়ে দিব।
না হাঁড়িটা তো একদম ভরপুর হয়ে গেল,
হ্যাঁ
দেখো হাঁড়িটা একদম ভরপুর হয়ে গেছে দইয়ে, কতটুক দেখো এইদিকে।
ভরপুর হয়ে আছে দই।
এগুলো চেটে চেটে খাবো।
তাহলে ইয়ে কর,
এই যে দুইটা পেস্ট নিয়ে এসেছি, এখন ঢাকা দেবো। দইটা তো যাবে খাওয়া, দেখো বাড়তেই পারছি না।
দেখিস আবার পড়বে।
হ্যাঁ,
এখন এটা কোথায় রাখবি?
ঘরে নিয়ে যাবো ভিতরে।
এইখানে ভাতের হাঁড়ির মধ্যে রাখো না। আর এখন ও এই যে ভাত বসিয়ে দিল, মানে উনুনটা আবার ধরিয়ে নিচ্ছে, এখন ভাত বসাবে, কারণ ভাত অল্প একটু আছে, ওইটুক ভাতে হবে না, তো সেজন্য আরও ভাত রান্না করতে হবে। তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা। তো এখন আমার এইদিকে স্নান করা হয়ে গেলো, স্নান করে এইমাত্র চলে আসলাম ঘরে। আর এখনও মাথাটা চিরুনি দেইনি। আর এইদিকে রাশি নাকি ভাত খাবে, তো খিদে পেয়েছে, মানে রান্না করলো গরম ভাত, কিন্তু দুপুরে ভাত আছে, ও খেয়ে নেবে। আর ভাতের মার তো ভালো মানে ছেঁকতে পারে না, আর ভয়ও লাগে, তো সেজন্য ঝুড়ির মধ্যে ভাতটা নামিয়ে নিয়েছে। আর এইদিকে দেখো ঠাকুর মন্দিরগুলো, এই যে ঠাকুরগুলো এখানে লাইন করে এখানে বসানো আছে। আর এগুলো সবগুলো রাশি শেয়ার করেছে, তবু তোমাদেরকে একটু বলে দিচ্ছি তো মানে কি কি ঠাকুরগুলোর নাম, তো সেটা কি লেখা আছে ঠিকই, কিন্তু দূর থেকে করেছে তো সেজন্য বোঝা যাচ্ছে না।
রয়েছে।
হোটেলগুলো তো বাম্পার দিচ্ছে ঝকঝকা, আর ভিড়ে ভিড় হয়ে গেছে একবারে। হ্যাঁ হ্যাঁ। তো দেখো এদিকে মেলা বাড়িতে এসে কিছু যদি না খাই তাহলে কি আর হয় বলো, তো সেজন্য এদিকে একটা করে এক এগ রোল খেয়ে নিলাম, এই যে আমরা তিনজন মিলে। আর এইদিকে এখন আমরা তাড়াতাড়ি করে বাড়িতে যাবো, যেহেতু বাড়িতে এইদিকে লোক নেই।
তো বন্ধুরা ফিরে আসছি তার পরদিন। তো এইদিকে সকাল সকাল উঠে বাড়ি ঘরে সমস্ত কাজকর্ম করে এইদিকে লেগে পড়েছি এই যে লেপা মোছা করতে। আসলে কি দেখো, আগের দিনই মুছতে চেয়েছিলাম, মানে পূর্ণিমা, তার মধ্যে মঙ্গলবার, কিন্তু মাটি নিয়ে আসিনি, তো সেই জন্য মোছা আর হয়নি। তো আজকে বুধবার ভাবলাম যে না আজকে মুছে নিই, তাই না, কাজও একটু কম আছে, তো সেই জন্য এই যে বাড়ি ঘর দূরগুলো সবগুলো মুছে নিলাম। আর কীরকম হয়ে আছে, আর মাটির বাড়ি ঘরে তো এরকম একটু হবেই, তাই না? যাদের মাটি বাড়িঘর সে জানে যে হ্যাঁ মানে প্রতিদিন তো আর এগুলো মোছা যায় না, একটু একটু খারাপ দেখাই যায়, তাই না? মুছলে খুব ভালো লাগে, কিন্তু যারা শহরে থাকে তারা তো বুঝবে না এই যে মাটির মর্মটা কী, তাই না? তো দেখো মাটির ঘর, অথচ মাটি দিয়েই দেখো ভালো করে মুছে নিতে হয়, তাই না? তো দেখো তো এদিকে বাসন কোসনগুলো এই যে মেজে ঘর নিয়ে গেলাম, আর এদিকে বালতি মিলকিনগুলো আছে এগুলো নিয়ে যাই। আর কালকের এগুলো চা খেয়েছিলাম তো সেগুলো বাসন। তো এইদিকে তাড়াতাড়ি করে ছান করে নিলাম। ছান করে নিয়ে এই যে জামা মানে জামা কাপড়গুলো, আমার শাড়ি, এই যে সায়া ব্লাউজগুলো, এগুলো শুকোতে দিয়ে নিলাম। এখন ঠাকুরটা মুছে নিব তাড়াতাড়ি করে। তো এইদিকে এই যে জামা কাপড়গুলো শুকোতে দেওয়া হয়ে গেল, এখন যাব। তো এখনও আমি সিঁদুর দিইনি, সিঁদুরটা দিয়ে নিই আগে, তারপর এদিকে গোয়াল ঘর পরিষ্কার করবো, ঠাকুরটা মুছে নেবো, পুজো দেবো, ঠিক আছে? তোমরা ব্লগটা দেখতে থাকো, একটু স্কিপ না করে, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, রাশি কতগুলো দেখো ফুল তুলে এনেছে। তো এইগুলো সবগুলোই কিন্তু আমাদের কাছে। দেখো এই যে টগর ফুল, কিন্তু টগর ফুল কে কে চিনো না চিনো সেটা জানি না। এইদিকে এই যে সাদা ফুলের মতন, কিন্তু এইগুলোর অনেকগুলো দেখো পাপড়ি আছে। এই যে টগর ফুলটার অনেকগুলো করে পাপড়ি, আর এইটার ছেন্ট আছে। আর সাদা ফুলটার এই যে সাদা ফুলটার শুধু এইরকম মাঝখানটায় হলুদ আর পাঁচটা পাপড়ি থাকে। আর এদিকে জবা ফুল, গন্ধরাজ ফুল, এই যে গন্ধরাজ ফুল। আর গন্ধরাজ ফুলে মানে সারা বাড়িতে এত গন্ধ ছড়ায়, মানে এত সুন্দর না সেন্ট, কি বলবো আর। তো যাই দেখো কতগুলো ফুল নিয়েছি। আসলে ঠাকুর বাড়িতে আজকে ফুলে ফুল হবে, তাই না? খুব ভালো লাগবে দেখতে কিন্তু। তো যাই তাড়াতাড়ি করে পূজাটা দিয়ে আসি। তো এইদিকে কদিন ধরে এই যে রাশি ঠাকুর মোছা পূজা দেওয়া তো রাশি করে নিচ্ছে, রান্নাবান্না এদিকে ওর বাবার সঙ্গে করে। তো আজকে এই যে আমি এদিকে জামা কাপড় সবগুলো ধুয়ে দিয়ে দিয়েছি, আর মাথায় শ্যাম্পু করেছি। তো আজকে থেকে আমি এইদিকে রান্নাবান্না ঠাকুর পুজো দেওয়া সবগুলো আমি করে নিব। তো এইদিকে দেখো আমার এইদিকে মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। রাশি কালকে মিষ্টি দই বানিয়েছে, তো সেটা আমাদেরকে শেয়ার করে দেখাবে তো কেমন হয়েছে মিষ্টিটা। আর মিষ্টি দই খাবে বলে দেখো এই যে মুড়ি এনেছে, মুড়ি দিয়ে মিষ্টি দই খাবে আজকে, মানে চিড়ে চিড়ে কিছু নেই তো সেই জন্য। আর কালকেই তো ও বলেছে মিষ্টি হবে, না হলে কী হবে, ঠিষ্টি হবে,
না দই হবে না ঠই হবে।
ও দই হবে নাহলে ঠই হবে।
তো দেখি দই হয়েছে নাকি ঠই হয়েছে।
চলো তাহলে দেখি সেটা।
তোমাদের আইডিয়াটা কি, দই না ঠই, কমেন্ট করে বলবে।
আমারটা তো মনে হয় ঠই হয়েছে নাকি? ও বাবা রে, তুমিও তো বলেছো যে ঠই হবে, তো দেখি কি হয়েছে।
আমারটা আবার কেমন, কালকে তোমার আইডিয়াটা কেমন কমেন্ট করে।
কি হয়েছে? ঠই ঠই
ঠই ঠই ঠই ঠই ঠই।
দই,
ও দই কেমন দই হয়েছে দেখি তো।
মিষ্টি দই। আমি আগে
উপু করলে পড়ে যাবে নাকি আবার?
না না কিছু বলবে না,
এইরকম করে উপুত করে ধরো তো, উপর করে তো দেখো পড়ছে না কিন্তু।
আমি আগে টেস্ট করে দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখো মা সুন্দর হয়েছে তো, দেখো তো কীরকম হয়েছে,
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে তো, খুব সুন্দর হয়েছে এবারে।
হুম,
তো দেখো না একবার দইটা কত সুন্দর হয়েছে। এই যে এই যে দইটা কেটে নিয়েছে, দেখো কত সুন্দর করে, বাহ এত সুন্দর হয়ে সত্যি আমি ভাবতেই পারিনি কোনোদিনও। রাশি নিজের হাতে বানিয়েছে, তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর দইটা কেমন হয়েছে তো কমেন্ট করে সবাই বলে দিও তাহলে, আর কমেন্ট করে বলো কেমন হয়েছে, তাহলে ও অনেক খুশি পাবে, তাই না?
একবার
তাহলে আরও ওর নিত্য নতুন খাবার বানিয়ে খাওয়াবে সবাইকে
একবার দোকানের মতো হয়েছে।
দোকানের মতো। কেন তাহলে এখন আমরা যদি খাই তাহলে কি পয়সা দিয়ে খেতে হবে নাকি আবার?
হুম,
পয়সা দিতে হবে। ঠিক আছে, তোমার বাবাকে তাহলে ডাকি।
পাঁচশো টাকা না পুরো হাঁড়িটাই দিয়ে দেবো।
পাঁচশো টাকা। ও আজকে সকালের খাবারে কি কি আছে তো কালকে তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। তো কি কি এনেছিল মাওই আর জামাইবাবু, তো ঝুড়ি এনেছে, এগুলো নাকি কি রাজস্থানে মোরব্বা, আর হচ্ছে এই যে ছোটো এই যে খুরমা আর বিস্কুট, আর সঙ্গে আছে এই যে মিষ্টি দই রাশি যে বানিয়েছে কালকে, তো সেগুলো ওর বাবাকে দিলাম। তো এখন আমরাও এদিকে খেয়ে নিব। দেখো মিষ্টি দইটা আর মোরব্বাটা কেমন হয়েছে, কেমন লাগে। এগুলো নাকি চাল কুমড়ো দিয়ে তৈরি, আমরা যে বলি পানি কুমড়া, ওইগুলো দিয়ে। আর ওইখানে এইগুলো না প্রচুর চলে আর কি, সবাই এগুলোই খায়। ঠান্ডা গরম না এইখানে, ভালো লাগে না। আর মিষ্টি দইটা কেমন হয়েছে? তোমার মেয়ে বানাইছে মিষ্টি দইটা, দেখো খেয়ে ভালো হয়েছে, সেই হয়েছে, দোকানের মতো হয়েছে না, পারফেক্ট দোকানের মতো বানিয়েছে রাশি। তো দেখো খুব সুন্দর, আজকে ও প্রথম খাওয়াইলো, আর আমি কোনোদিন বানাইনি, কিন্তু রাশি আমাকে শিখাইলো মনে হয়। তো যাক এখন আমি খেয়ে দেখি কীরকম হয়েছে।
এই যখন মা খেয়ে বলবে কেমন হয়েছে।
সেই সুন্দর লাগে সত্যি, খুব ভালো হয়েছে, একদম একদম দোকানের মতো ভালো হয়েছে। তো বন্ধুরা এদিকে কচুর লতা তুলে নিয়ে আসলো তোমাদের দাদাভাই, আসলে এগুলো আমাদের এই যে আশেপাশে যে কচু গাছগুলো ছিল ওইগুলোর। তো আজকে কচু এই যে লতি রান্না করব, আর হচ্ছে মুসুর মুসুরির ডাল শুকটি মাছ দিয়ে রান্না করবো, তাহলে হয়ে যাবে, আর কিছু লাগে না।
খুলতে পারছি না।
তো লেবু আছে, খুলতে পারছিস না? দাও আমি খুলে দিই,
ও জানি এটা খুলতে হয় না, এটা ফুটো করতে হয়।
এমনি তোলা যায়, দাও।
এটা তোলাও যায়।
না তুললে হয়, আটার লাগা আছে।
এগুলো দিয়ে তো বারো বাজে তৈরি করে। ইয়ে কত সুন্দর দেখো আচারটা। একটুখানি আঙ্গুল দিয়ে নেই, নিয়ে রেখে দিই।
কি
একটুখানি আঙ্গুল দিয়ে নিয়ে রেখে দিই।
চামচ দিয়ে নাও,
চামচ।
নিয়ে যাও না, ঘরে নিয়ে যাও। আর রাশির বাবা ওইদিকে গিয়েছে ভুট্টা খেতে, ভুট্টার পাতা আনতে গরুর জন্য। একটু ধুয়ে নিতে হবে সবজিগুলো। ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে রান্নাবান্নাগুলো করে নিই এইদিকে তাড়াতাড়ি করে। আর এখনও মোবাইল এডিট করা হয়নি, ভয়েস দেওয়া হয়নি, অনেক কাজ বাকি আছে এখনও। কতক্ষণে যে কী করবো সেটা আমি নিজেও জানি না, এই জন্য আমার দেরি হয় ভিডিও ছাড়তে। তো এইদিকে ঘরে একটাও লেবু নেই, তো সেই জন্য রাশিকে বললাম যে গাছের থেকে একটা ছিঁড়ে নিয়ে এসো, তাই না? তো এবছর আগের মানে গত বছরের তুলনায় এবছর কিন্তু কম হয়েছে লেবু। আর রাশি দেখো ছিঁড়তেই পারছে না, কারণ এই যে বোটাটার গোড়ায় কিন্তু এইখানে ছোট ছোট কাঁটা থাকে, তাই না? তো হাতে লাগে কাঁটাগুলো, তো সেই জন্য ওর ছিঁড়তে একটু কষ্ট হয়েছে। আর এই যে দেখো লেবুটা কত সুন্দর। তো এইদিকে আমি আর রাশি যে খেতে বসে পড়েছি, তাড়াতাড়ি করে খেয়ে নিই। আর ওর বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা এইদিকে দেখো এই যে লাকড়িগুলো এই যে এরকম করে দিয়ে দিয়েছি। তো এখন আবার এইগুলো জমা করে রেখে দেবো, কারণ কালকে রাত্রিবেলা বৃষ্টি হয়নি ঠিকই, কিন্তু আজকে যদি আবার বৃষ্টি হয় তখন কী হবে, তাই না? ঘরে একটাও মানে জ্বালানির জন্য লাকড়ি নেই, তো সেজন্য কয়েকটা নিয়ে যাব আর এগুলো মানে জমা করে রেখে দিয়ে প্লাস্টিক দিয়ে ঢেকে দেবো। তো দেখো যে যে জ্বালানির জন্য এই যে লাকড়িগুলো এগুলোকে ভালো করে ঢেকে রাখছি, আসলে বৃষ্টি হতে পারে, তাই না? আর এইদিকে প্রথমে এই যে বস্তাগুলো দিয়ে নিচ্ছি, কারণ কি বলতো প্লাস্টিকটা মানে লাকড়িগুলোর উপরে যদি দেওয়া যায় ছিঁড়ে যাবে, তো সেজন্য এই যে পুরানো বস্তাগুলো দিয়ে তারপর প্লাস্টিক। একটা দেখো কি এটা আমার শরীরে, দেখো একটা গায়ে আমার ফড়িং এসে পড়েছে। আগে না কি করতাম, কাঁঠালের আটা দিয়ে এই যে মানে ফড়িং কতগুলো যে ধরতাম, তো কি বলবো আর। এই যে ফড়িংগুলো লাল হলুদ কত সুন্দর সুন্দর ফড়িং, এগুলো ধরতাম আর অনেকগুলো করে নিতাম। আর আমরা এগুলোকে কি বলতাম বলো তো, কবিতর, আর খেলতাম। আর এগুলোকে সত্যি কথা কি এখন খারাপ লাগে ঠিকই, তখন এইগুলো রান্না করতাম আমরা কবিতর ভেবে, খাইতাম না কিন্তু খেলতাম, অনেকগুলো করে ধরতাম। তারপরে এই যে কলা গাছের ইয়ে দিয়ে মানে কবিতর যে রাখে ওইগুলোর মতো করে একটা করে মানে আমরা বলি ঢোল, তো ওইগুলো বানাইতাম, ওইখানে এইগুলো রাখতাম কত সুন্দর করে। তো কেন আর রাখবো তাই না, একে উড়িয়ে দিই। দেখো যাচ্ছে না, আহা রে পড়ে গেল বাপাটা। যাও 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 যাও, যাক।
তো এইদিকে সন্ধ্যা লেগেছে, তো তাড়াতাড়ি করে এই যে লাকড়িগুলোকে ঘরে রেখে দিই, তারপর এইদিকে গরুগুলোকে ঘরে তুলবো। তো এইদিকে তাড়াতাড়ি করে এই যে গরুগুলোকে ঘরে তুলে নিচ্ছি, আর এইদিকে আবার সন্ধ্যা প্রদীপ দিতে হবে, রাশিকে ওইদিকে বলছিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমরা সন্ধ্যাবেলা এই যে চানা মুড়ি, ঝুড়ি ভাজা, তারপরে হচ্ছে এই যে এগুলো, এগুলো খুরমা, ছোটো খুরমা, তোমরা কি বলো জানি না, আর এই বিস্কিট সবগুলো একখানে নিয়েছি, এখন আমরা খাবো। কালকে মাওয়াই মানে জামাইবাবু এসেছিলো, তো অনেকগুলো নিয়ে এসেছে, তো কালকে খেলাম, সকালবেলা খাইলাম, আবার কতগুলো আছে, তো এখন এইদিকে খাচ্ছি। রাশি আমি একসঙ্গেই খাবো দুজনে মিলে।
তুমি অতগুলো খেতে পারবে?
হুম,
তুমি আর আমি এখানে ভাগ করে খেতে পারবো।
আমি এতগুলো খাবো না, এগুলো খেতেই পারবো না, আর আমার খেতেও ইচ্ছে করছে না, মাথা ব্যথা করছে আজকেও, কেন যে এরকম হয় জানি না। মানে মানে দু একদিন পর পর না মাথা ব্যথা করে, শুধু এই দিকটা, এই দিকটাই ব্যথা করে। তো আজকে এই যে শুরু হচ্ছে মাথা ব্যথা।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। শুভরাত্রি, টাটা।